হ্যালো ফ্রেন্ড, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে আমার পিপুল অ্যান্ড ব্লগিং চ্যানেলে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বড়দেরকে প্রণাম জানিয়ে ও ভালোবাসা জানিয়ে, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা ও স্নেহ জানিয়ে আজকের আমি ব্লগ ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা দেখো, এটা হচ্ছে দেশি চিকেন, বুঝতেই পারছো। এমনি আমরা চিকেন খাই, কিন্তু এটা হচ্ছে দেশি চিকেন, দেশি মুরগির মাংস বাংলাতে বলে। দেশি মুরগি মাংসের ঝোল আমি আজকে বানাবো। দেখো মাংসটা বাজার থেকে নিয়ে এসেছিলো, আমি ভালো করে এটাকে পরিষ্কার করে দিয়েছি আর ভালো করে ধুয়ে একদম জলটা ঝরিয়ে নিচ্ছি, কারণ এরপরে আমি এটাকে ম্যারিনেশন করব। তার জন্য তোমরা ভালোভাবে ক্লিয়ার করে দেখার জন্য আমি ফুটো ফুটো ঝুড়িতে রেখে দিয়েছি। আর জলটা ভালোভাবে একদম ঝরে গেলে তারপরে আমি ম্যারিনেশন প্রক্রিয়াটা চালু করব এবং কিছুক্ষণ সেটা রাখবো ম্যারিনেট করে। তো দেখো আমি ভালো করে ক্লিয়ার করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখো জলটা কতটা ঝরে গেছে, ক্লিয়ার করে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এভাবেই আমি কতটা সহজ এবং ইজি পদ্ধতিতে দেশি মুরগি খুব তাড়াতাড়ির মধ্যে বানানো যায়, সেই পদ্ধতিতে আজকের আমি হচ্ছে বানাবো। তো এখানে দেখো আমি কতগুলো মশলা কেটে নিয়েছি, তোমাদের ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আদা, কাঁচা লঙ্কাকে থেতে নিয়েছি, এটা নুন, এটা পেঁয়াজ, এটা টমেটো, এটা হলুদ আর এটা হচ্ছে রসুন। এগুলো আমি নিয়ে নিয়েছি, এগুলো দিয়েই বানাবো। এগুলো হচ্ছে কুচিয়ে রেখে দিয়েছি পেঁয়াজটাকে। তোমরা চাইলে আরও ঝিরিঝিরি করে কাটতে পারো, আমি আমার হিসাবে এটাকে কেটে নিয়েছি বন্ধুরা। আর বাটিতে দেখো এটা গরম মশলা, জিরে, ধনে আর কাশ্মীরি লঙ্কা নিয়েছি। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে করব তার জন্য তো কাশ্মীরি লঙ্কাটা আমি এখানে ইউজ করব বন্ধুরা। তো দেখো কাশ্মীরি লঙ্কাটা দেখিয়ে দিয়েছি। আর এখানে দেখো আলুগুলো আমি ভেজে নিয়েছি ভালো করে, তোমরা চাইলে থেকে কম ভাজতে পারো। তো আমি দেখো আলুগুলোকে ভালো করে ভেজে তুলে রেখে দিয়েছি বন্ধুরা। আর আলু ভাজা তোমাদের দেখালাম না, কিন্তু এটা আমি তুলে নিয়েছি। আর তোমাদের ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি যেহেতু আমরা তিনজন খাবো আর আমরা বেশি আলু খাবো না, তার জন্য দিয়েছি। তোমরা চাইলে আরও এখানে কিছুটা আলু দিতে পারো। মাংসটা আমাদের 700 গ্রামের মতো আছে, 1 কেজি চিকেন থেকে বেরিয়েছে। তো এখানে দেখো আমি ম্যারিনেট করছি, ম্যারিনেটটা কিছুটা করেছি এবং বাকিটা ওপর থেকে তেল দিয়ে আরেকবার আমি হাত দিয়ে এটাকে ম্যারিনেট করিয়ে দেবো। তোমাদের দেখানোর জন্য আমি আরেকবার করব বলে তোমাদের দেখেছি। আর ওই একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি জলটা যখন একদম ঝরে পরিষ্কার হয়ে গেছিলো। আর এর মধ্যে একটুখানি আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একটু ধনে পাতা বাটা আর একটু হচ্ছে রসুন বাটা আমি দিয়ে দিয়েছি ম্যারিনেট করার জন্য বন্ধুরা। আর যেগুলো আমি কুচিয়ে রেখেছিলাম, থেতো করে রেখেছিলাম, ওগুলো আমি তরকারিতে দেবো বলে রেখেছিলাম বন্ধুরা। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে দেখো মশলাটাকে ভালো করে আমি ওর মধ্যে মিশিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। কেউ চাইলে এখানে লঙ্কা গুঁড়োও দিতে পারো বন্ধুরা। আর আমি এগুলো দিয়ে আমি ম্যারিনেট করছি বন্ধুরা। কেউ চাইলে এখানে গরম মশলাও দিতে পারো বন্ধুরা। তো যাই হোক, আমি যেগুলো দিলাম সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর দেখতেই পাচ্ছ কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি কিছুটা, যেটা থেতো করে আমি রেখেছিলাম কাঁচা লঙ্কাটা, তো তার জন্য। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কারণ কাঁচা লঙ্কা আমি কিছুটা বেটে দিয়েছিলাম, তবুও আমার মনে হলো একটু কম পড়ে যাবে, তার জন্য। আর এখানে আমি তেলটাকে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাবে, কারণ এখানে আমি আলুটা ভেজেছিলাম আর ওর মধ্যেই আমি সব কিছু দেবো। দেখো প্রথমে আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনটা তেলের মধ্যে ছাড়লে একটা সুন্দর খুশবু আছে, তার জন্য থেতো করে রাখা রসুনটা আমি আগে দিলাম। তো এবার আমি আদাটা দিয়ে দিচ্ছি। যখন রসুনটা একটু লাল লাল হয়ে গেছিলো তখন আমি দিয়ে দিলাম এবং সাথে সাথে আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম এবং পেঁয়াজটাও দিলাম, কারণ পেঁয়াজটা একটু ভাজতে সময় লাগবে এবং পেঁয়াজের মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দেবো বন্ধুরা, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি আমার সেদ্ধ মানে হয়ে যায়। আর এখানে দেখো পেঁয়াজটা তোমরা বেশি ভাজাও করতে পারো, আবার হালকা ভাজাও করতে পারো বন্ধুরা, তো সেটা নিজেদের ইচ্ছা। তো আমরা দেখো পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি, আর পেঁয়াজে আমি একটু হলুদও দিয়ে দেবো, যাতে পেঁয়াজে নুন হলুদের জন্য পেঁয়াজটা তাড়াতাড়ি একটুখানি নরম হয়ে যাবে এবং তাড়াতাড়ি এটাকে পেকে যাবে তার জন্য। তো দেখো এভাবেই হচ্ছে আমি বানাচ্ছি বন্ধুরা। তোমরা চাইলে আর একটু অন্যরকমভাবে বানাতে পারো, আমি আমার পদ্ধতিতে বানালাম আর তাই রেসিপিটা তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করছি বন্ধুরা, আমি যেভাবে বানিয়েছি বন্ধুরা। তো দেখো এবার আমি তোমাদের আগেই বলে দিয়েছিলাম যে নুন হলুদ দিয়েছিলাম, তো সেটা আমি দিচ্ছি। কথাগুলো এদিক ওদিক হয়ে গেছে বন্ধুরা, কিন্তু এভাবেই আমি রেসিপিটা করেছি। এবং একটুখানি যখন হয়ে গেছে তখন আমি এটাতে দেখো যে মশলাগুলো আমি রেখেছিলাম সেইগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি টমেটোটা এখানে দিয়ে দেবো বন্ধুরা, মশলাটাও দিয়ে দিয়েছি, তার আগে আমি টমেটোটা দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। টমেটোটা একটু ইয়ে হয়ে যেতে তারপর মশলাটা আমি দিয়েছিলাম বন্ধুরা। তো এভাবে আমি দিয়েছি, তোমরা ওইভাবে ট্রাই করো একবার। আমি জানি সবাই বিভিন্ন রকমভাবে ট্রাই করো, একবার আমার পদ্ধতিতে একবার ট্রাই করো বন্ধুরা। তো দেখো এবারে এখানে আমি হচ্ছে এবার সমস্ত মশলা মিক্স করে দিয়েছি, আর কতটা সুন্দর এখানে কালার এসছে দেখো বন্ধুরা। তো দেখো এভাবে এটা নরম হবে, তারপরে আমি চিকেনটা দেবো। এভাবে আমি 10-15 মিনিটখানি রেখেছিলাম, তারপর যখন মশলাটা একদম মিক্স হয়ে গেছে তারপর আমি চিকেনটা তুলে দিয়েছি এবং চিকেনটা তুলে দিয়ে আমি এটাকে কষছিলাম বন্ধুরা। এবং যখন চিকেনটা একটু কষা কষা হয়েছে আরও 5 মিনিট পরে আমি আলুটা দিয়ে দিলাম বন্ধুরা, যাতে আলুটার মধ্যেও সমস্ত মশলা সুন্দরভাবে ঢুকে যায় বন্ধুরা। তো দেখো আর কিছুটা বাটা আমি ধনেপাতা দিয়েছিলাম, আর এখানে দেখো গোটা কিছুটা আমি ধনেপাতা দিয়ে দিলাম। তো দেখো আর দেশি মুরগিটা যেহেতু একটু সময় লাগে, তো তার জন্য কিন্তু এখানে আমি হচ্ছে দিয়ে দিয়েছি এবং ধীরে ধীরে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো বন্ধুরা 15-20 মিনিটের জন্য। তো 15-20 মিনিট পরে আবার তোমাদের সঙ্গে আমি আসছি, দেখা করছি। তো তার আগে বলি বন্ধুরা, এখানে কেউ চাইলে এটাকে কষে তোমরা প্রেশার কুকারে দিতে পারো, তাহলে খুব ইজিতে 2-10 মিনিটের মধ্যে এটা রান্না হয়ে যাবে বন্ধুরা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি বলেছি 20-25 মিনিট পরে ফিরে এসেছি। তো ফিরে আসার পরে দেখো আমার মাংসটা এভাবে হয়ে গেছে, সুন্দরভাবে নরম হয়ে পেকে গেছে। আর তোমাদের আগেই বলেছি কেউ চাইলে এটা প্রেশার কুকারে দিতে পারো। তো আমি আজকের এটা এমনি ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি। তো দেখো এভাবে হচ্ছে প্রেশার কুকারে তোমরা যদি সিটি মেরে নাও তাহলে কিন্তু খুব সুন্দর হবে। তো দেখো আমার একদম পুরোটাই সুন্দরভাবে হয়ে গেছে, কতটা কালারফুল, কতটা সুন্দর আর কতটা গাঢ় হয়ে গেছে। দেখো 30-40 মিনিট যখন হয়ে গেছিলো আমার 30 মিনিট, তখন আমি এটাতে জল দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। জল দিয়ে আমি আরও ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম আরও 10 মিনিট, তাই আমার 40 মিনিট হয়েছে। তো যাই হোক এইভাবেই আমি করেছি বন্ধুরা। আর দেখতে কতটা সুন্দর কতটা ইয়ামি হয়েছে দেখো, এবং এতটা সুন্দরও হয়েছে, খেতেও সুন্দর, খুব টেস্টি হয়েছিল বন্ধুরা, খুব টেস্টি হয়েছিল বন্ধুরা। তো দেখো আমার একদম হয়ে গেছে এবং রেডি টু সার্ভ প্রায় হয়ে গেছে বন্ধুরা। তো যদি আমার এই দেশি চিকেনে মুরগির ঝোলটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে বন্ধুরা। আর আজকের মতো টাটা, বাই বাই, সবাইকে ভালোবাসা দিয়ে। আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ আমার হচ্ছে জয়েন করে নাও আমার চ্যানেলে,
সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো বন্ধুরা। সবাইকে অনেক ভালোবাসা, টাটা, বাই বাই।